মাসুদ, ওই যে ওই যে আয় পড়ছে। ওই বই বই এনতে হইব। এই যে আমগো মাসুদ বাবুর্চি আজকে খাদক জহিরের সাথে বসা আছে।
তিনবার গেছি লালখানাবাদ বরিশাল, কিন্তু এক রাইতে আমি হারাই গেছি, খুঁজা পাইনি।
তিনবার বলছে, তিনবার।
পরে বাইরে আমার বাজার থেকে গেছি,
হ্যাঁ, তাহলে ঠিক আছে।
রাস্তা হারাইছি রাইতে পরে। আর বোনের বিয়ের মধ্যে অনুমান 7টা 7:30 8টা বাজে,
কয়টা বাজে? তাই
রাস্তার খুঁজা পাইনি
রাস্তার খুঁজে পান নাই?
না, ভাই আমার নিয়ে গেছে।
পরে নিয়ে কিছু খাওয়ায় নাই?
কত কি খাইছি নাইলে আপনার ঘুম।
আরে সত্য মাসুদ ভাই, এই যে ওস্তাদ, এই যে বাবুর্চি মামারে পাকাই পাকাই খাওয়ায়, মামারে সব সময় পাকাই পাকাই খাওয়ায়, ঠিক না মামা?
আমার বাপের মতো বয়স, বাপই বোঝা যায়। আমার বাপ নাই, বুড়া মানুষ, আরে বাপ করলে সমস্যা নেই, ঠিক আছে?
এটা আপনার আব্বা। হ্যাঁ,
আমার আব্বা, আমার আব্বারে চিনে, জলিল নামে কি মাজারে না চিনে না, সবাই চিনে।
তো সবাই মিললে কি আপনারে পাকাই পাকাই খাওয়ায়?
বাইকে থাকলে খাই, আর শাহআলী যদি কপালে রাহে তাই খামো, বাইকে না থাকলে নাই।
ও, আজকে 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 হযরত শাহ আলী বাবার দরবারে আইছে মামায়। মাসুদ ভাই আছে, অসুবিধা নেই, সবাই বাবুর্চি আছে। এই যে মামা একটু লাড়েন, আপনি একটু লাড়াচাড়া করেন।
হ্যাঁ জহির ভাই লাড়াচাড়া দেন।
হ্যাঁ,
হ্যাঁ লাড়াচাড়া দেন।
ভিডিও সারেন। তাকান এদিকে মামা, এদিক তাকান। মামায় অনেক তবরক পাকাইতেছে, এই যে তবরক একটু পরে খাইবো। হ্যাঁ, গরুর গোসের মশলা। হ্যাঁ, গরুর গোসের মশলা মামায়
40 কেজি আছে ভাই, খাইবো আজকে।
আজকে আজকে 40 কেজি খাই লাইবেন আপনি।
এটা মেন বাবু শিখে জানেন?
কেডা? মাসুদ ভাই আইতেছে, এখনো সিরিয়ালে আছে। হ্যাঁ হ্যাঁ, মাসুদ ভাই সিরিয়ালে আছে, দরবারে গেছে, আইতেছে। আজকে মজার একটা কাহিনী দেখতাছেন, আমগো অল বিশ্বের খাদক জহির আজকে এই যে 40 কেজি পাকাইবো, পাকায় তারপর বই বই খাইবো। খাদক জহির
বাবা মুখে সত্যি এত খায় তাই না?
আজকে চ্যালেঞ্জ ধরে খাইবো 150।
তাই ওটাই তো। আর তাহলে সত্যি হ্যাঁ
এই যে তরমুজ দেখছেন 20 কেজি, খিচুড়ি 20 কেজি দেখছেন, 16 প্লেট খেয়েছি,
স্কুলে যায়
16 প্লেট
হ্যাঁ, তবে আজকে খাদক জহিরের জন্য এই যে বিরিয়ানি করতেছে, প্যাকেট করতেছে, দেখতেছেন,
7 কেজি যায়
আরো রান্না করতেছে খাদক জহিরের জন্য,
পেট পুরো খালি থাকে,
সবই খাবে।
আরে মানুষ কি চালান করে, চালান করে মানুষ
মামায় যত খায় অত খিদে লাগে, ঠিক না মাসুদ ভাই?
অনেকে আছে না চালানের মাধ্যমে খায়।
কি জানি ভাই আছে অনেক
পরে যদি আমি এই যে এক খিচুড়ি, এই যে বিরিয়ানি আছে না, এক বিরিয়ানি একটা মানুষের দিবেন, ওই চালানে কি করবো জানেন? আপনি দেখবেন যে পুরো ডেক খালি করে লাগবে,
খালি করে
হ্যাঁ হ্যাঁ
ওই একটাও খায় না।
মানে
ওই করবো কি অমুক জায়গায় যান যায় বিরিয়ানি হলে আছে, এই চালান করছে,
হ্যাঁ, চালান করছে, হ্যাঁ চালান করে দেয়, হ্যাঁ
এনে বইয়া খাইবো। আপনার ওই বাবা কোনা যায়, ওই দেয়ালের কোনা যায়, দেখে খিচুড়ি বিরিয়ানি হলে করে ওই চালান করছে।
হ্যাঁ চালান করে, হ্যাঁ
চালান করা ভালো না, চালান করা খারাপ।
হ্যাঁ। আর মামায় চালান করে না, মামায় ডাইরেক্ট খায়।
না না মানে বাচ্চা
না, আমি চিন্তা করি মামায় মামায়
যেটা মানে আমি মানে যেগুলো দেখি ওর সব অনেক খাবার দাবার এগুলা দেয়।
হ্যাঁ।
বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে, রাস্তাঘাটে হাঁটতে পারেন।
আমি তো কই কি যদি আমার হয় না ভালো এগুলা তো
আমার ভিডিও সেনাবাহিনী দেয়, র্যাব দেয়, ডিবি পুলিশ দেয়, শালি থানা, তালতলা থানা, 2 নম্বর থানা, কোনো থানা বাদ নাই যারা না দেয়।
আমরা পাগল না, পুরো দেশ জনগণ দেখতেছে যে জিনিসটা।
যাও ওদিক যাও মাসুদ ভাই, যাও।
বিশ্বে ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ আমি তো কি খাই অবশ্য
আজকে হ্যাঁ
পরশু দিন একটা ভিডিও পাইবেন, একেবারে ভাজা লাগে।
হয়
বাসা দেখেন না, কন্ডিশন লাগাইছে ভিআইপি কন্ডিশন লাগাইছে। আবার যে বাসার ভিতরে যে মাংস দেয় না, বাসার ভিতরে মাংস রাঁধে, এটা এই বাসার মাংস আর এই পোলট্রি।
মাংস রান্না
এটা পরশু দিন পাইবেন।
খাওয়ার জায়গা কোন কোন জায়গাতে দাও পাই
পরশু দিন কোয়েল পাখি, এরপর আইব খাসি, বড় বড় খাসি।
দাও আমি সবাই দিতে।
না, আমি দেখি ওই অনেকগুলো ভিডিও দেখি।
আবার আইব 6টা আলার মুরগি 1 কেজি।
কিন্তু আমি 3টা মুরগি খাওয়াবো আপনার মামা, 8 কেজির 3টা মুরগি, 8 কেজি 10 কেজি করে।
আমি একটা কথা বলি, এই যে আপনার রোস্ট
হ্যাঁ
মুরগির রোস্ট একটা কেজির ভিতরে কয়টা? 16 পিস
16,000, 20,000, 15,000, 10,000।
যায় না, 16 পিস 20 পিস আমার কাছে কিছু
হ্যাঁ
হ্যাঁ,
খাবার
20-25 কেজি।
16 জন দিব না টেবিলে, আমার সামনে দিতে পারি, সব খায় খায়।
হ্যাঁ যাবার
হ্যাঁ।
জহির ভাই ভাগ্য ঘুরাইবো।
জহির।
খেয়াল রাখেন, আজকে ভাগ্যটা ঘুরাইবো ভাই। কোন সময় ভাগ্যটা ঘুরায় খালি এটাই খেয়াল রাখেন।